আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, হে মানুষ, আপনি জানেন আপনি কয়জন? হে জগতবাসী, এই পৃথিবীতে আমরা চলি ফিরি খাই, কিন্তু টাকা কামাই, রোজগার করি, ফ্যামিলি নিয়ে চলি, হক হালাল হোক বা বেহালাল হোক একরকম চলছে। কিন্তু পৃথিবীতে আমরা কেন এসেছি? যে আমাদের নিজকে জানার জন্য, চেনার জন্য, বোঝার জন্য। তো এখন বিষয়টি হলো যে আপনারা অবশ্যই থাম্বনেলে পেয়েছেন যে হে মানুষ, আপনি কি জানেন আপনি কয়জন? তো এখন আমি ভিতরে যাব না, বাহিরে দিয়ে এটার হিসাবটা দিয়ে নেই। সেটা হলো যে আপনি যখন দাঁড়ালেন একটা আলোতে বা সূর্যের সামনে, তখন আপনারই মতো একটি ছায়া দেখতে পাওয়া যাচ্ছে। আর এই ছায়াটি আপনারই মতন। আপনার দেহটা যদি নড়াচড়া করে তাহলে আপনার ছায়াটিও নড়াচড়া করে। আপনার দেহটি না থাকলে ছায়াটিও থাকবে না। তাই বলবো কি, ছায়া একজন এবং আপনার দেহ একজন। তাহলে আপনার দেহের ভিতরে কে আছে যে নড়াচড়া করলে পরে আপনার দেহটা নড়ে, এরপরে আপনার ছায়াটা নড়ে? তাহলে বাহ্যিক ব্যাখ্যাতেও যদি যাই, তবু আমরা খুঁজে পাই যে আপনি একজন মানুষ, আপনি একাই তিনজন। হে জগতবাসী, জানি না এই কথাগুলো আপনারা কোন জ্ঞানে নেবেন এবং কোনভাবে এটাকে হিসেব মিলাবেন। তবে হ্যাঁ, এটা বাহিরের কথাটি বোঝানো হলো যুক্তি দ্বারা। এবার আসব বিভিন্ন শাস্ত্র দ্বারা এই কথাগুলো বলা হবে। যেমন আমাদের মধ্যে যদি আছি, তাহলে আমার মাথার সাইড এবং সিনার সাইড এবং যে আমাদের তলপেটের এরিয়ার সাইড, তাহলে মাথার সাইড যদি যাই তাহলে আল্লাহ, সিনার সাইড যদি আসি তাহলে নবী, যদি আমরা পেটের নিচে যাই তখন দেখা যায় আদম। তাহলে আল্লাহ, নবী, আদম এই তিনজনে মিলে হয়েছে। তবে আজকের যে আলোচনাটি, আল্লাহ, নবী, আদম এই তিনজনে মিলে যদি হয় একদম, তাহলে আমার মানব দেহের ভিতরেই কিন্তু আমি একাই তিনজন। হে জগতবাসী, আরও একটি বিষয় হলো, এটা আমাদের শাস্ত্রে, মুসলমান শাস্ত্র দিয়ে বলা হলো যে আল্লাহ, নবী, আদম এই তিনজনে মিলে হয় একদম। আচ্ছা, তাহলে অন্য শাস্ত্রে যদি যাই তাহলে আমার মাথার সাইড ব্রহ্মা, সিনার সাইড বিষ্ণু এবং আমাদের পেটের নিচের সাইড শিব। যেরকম ব্রহ্মা বিষ্ণু শিব তিনে মিলে হয় এক জীব। আচ্ছা, ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর তিনে মিলে হয় এক ঈশ্বর। তাহলে আমাদের দেহ গঠনের মধ্যে যদি আমরা যাই তাহলে আমরা বুঝতে পাই কি যে আল্লাহ নবী আদম এই তিনজনে মিলেই একটি দম, আর এই একটি দমের মধ্যে তিনজন বিরাজ করতেছে। আর একজন যদি আমার মধ্যে অচল হয়ে যায় তাহলে আমার দেহ টিকবে না, আমি পড়ে যাব। আচ্ছা, এবার আসি যে ব্রহ্মা বিষ্ণু শিব তিনটা মিলে একটা জীব দেহ হয়েছে। এই জীব দেহটা একটা ছাড়া চলবে না। তবে আবার এই জীব দেহের ভিতরে আত্মা বা রুহ যে আছে, এই রুহুটা এই তিনজনের মধ্যে বিরাজ করতেছে। যেরকম আল্লাহ নবী আদম এই তিনজনে মিলে যদি হয় একদম, তবে এই তিনজনের ভিতরেই রুহু একজন। আচ্ছা, তাহলে আমরা রুহুটাকে আমরা দেখা গেছে ওইভাবে হিসেব করতে পারবো না। আমরা বাংলাদেশে সেই কর্ণফুলী থেকে আমাদের কারেন্ট উৎপাদন করা হয়, সেখানে সেই কারেন্টের মধ্যে যদি কেউ হাত দেয় তো মারা যাবে। এবং সেখান থেকে কারেন্ট পার্সেল করতেছে কোথায়? পার হাউজে। পার হাউজের মধ্যে যদি হাত দিই তবু মারা যাব। যদি এলাকায় এলাকায় ট্রান্সমিটার ফিটিং করা হয়েছে, এখান থেকে বাড়িতে এনেছি, বাড়ির ঘরের সুইচের মধ্যেও যদি আমি না বুঝে হাত দিই তবু আমি মারা যাব। তাহলে বোঝা গেল মূল গোড়াটা সেখানে, সেখান থেকে উৎপত্তি, কিন্তু একই লাইন, একই বিষয়। ঠিক আল্লাহ নবী আদম এই তিনটি বিষয়ই যে এক বাতাসের উপরেই নির্ভর করছে। আচ্ছা, এই জন্যই বলা হয়েছে আল্লাহ নবী আদম এই তিনজনে মিলে একদম। ঠিক তেমন করে রুহু যে বিষয়টা, একটি রুহু সারা বিশ্বব্যাপী সমস্ত মানবজাতি, সমস্ত মাখলুকাতের মধ্যে একটি রুহু বিরাজ করে। আর একটি রুহু বিরাজ করে সেটি কেমন? যে সৃষ্টির দিকে লক্ষ্য করতে বলা হয়েছে। আল্লাহ কি বলেছে কোরআনে? হে জগতের বান্দা ও বান্দিগণ, তোমরা যদি আমাকে চিনতে চাও, জানতে চাও, বুঝতে চাও, তাহলে আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো। তাহলে সৃষ্টির দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখা যায় যে আকাশে সূর্য একটি, আর একটি সূর্য, একটি সূর্যই লক্ষ কোটি। কিরকম? যদি আপনি এক লক্ষ প্লেট আপনি মাঠের মধ্যে বিছালেন এবং একটু একটু করে পানি দিলেন, তখন কি হবে?
যে একটি সূর্য লক্ষ প্লেটের মধ্যে দেখা যাচ্ছে লক্ষ কোটি সূর্য, কিন্তু মূলত সূর্য একটি। ঠিক সমস্ত মাখলুকাতের মধ্যে এই রুহু এভাবে বিরাজমান। তবে এভাবে যে বিরাজমান হয়েছে, তো আমরা যে কাজ করতেছি, চলতেছি, ফিরতেছি, খাইতেছি, সেই রুহের শক্তিতেই করতেছি। কিন্তু রুহের শক্তিতে যদি করে থাকি তাহলে আমার কিসের পাপ? এটা একটা কথা আসে না? না বাবা, এখানে আরও একটু বোঝার আছে। আরও একটি বোঝার আছে কীরকম, যেমন আমি যদি সেই প্লেটের মধ্যে সূর্য দেখা যায়, এখানে যদি আমি ময়লা আবর্জনা উপরে দিয়ে দিই, তখন কিন্তু সেই সূর্য দেখা যাবে না। ঠিক মানব দেহের ভিতরে যে রুহু আছে, এই রুহুটাকে আমরা দেখি না কেন? এ কারণেই দেখি না। পৃথিবীতে এসেছি, লোভ লালসায় মেতে গেছি, খারাপ এলে আমরা মেতে গেছি, অর্থনীতি কামাইতে যাই একজনের মাথায় বাড়ি দিতেছি। এই সমস্ত পাপের ময়লা যখন আমার সেই পানিরূপে প্লেটের উপরে পড়ে আছে, তখন সেই সূর্যটা দেখা যায় না। তাই আমরা যদি সেই নিষ্পাপ হতে পারি এবং নিজেকে পবিত্র করতে পারি, যেমন আল্লাহ কোরআনে এ কথাটিও বলেছে, যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। এটা কি পানি দিয়ে অজু করে পবিত্র কথা বলা হয়েছে? না, এটাকে বলা হয়েছে যে এই পৃথিবীতে যারা নিজেকে শুদ্ধ এবং পবিত্র করবে এবং আত্মার মধ্যে যে পাপের ময়লা পরিষ্কার করে ফেলবে, তখন তার ভিতরে চকচকা ভাবটা এসে যাবে, তার জ্ঞান, তার জ্ঞানের যে পানিটা এটা ক্লিন থাকবে। তখন কি হবে? তখন যেমন পরিষ্কার পানির মধ্যে একটা একটা ঝলমলে একটা সূর্য দেখতে পাওয়া যায়, ঠিক মানুষের ভিতরে এই রুহুটা কেউ দেখতে পারে যদি সে নিজেকে পবিত্র করে। সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, আজকে আমি যে কথাটি আলোচনা করলাম, কেন করলাম? এই কারণেই করলাম যে মানুষ অনেক সময় বলে থাকে যে আল্লাহ এক, তাহলে রুহুটাও তো এক, তাহলে রুহুটাও এক, আল্লাহও এক। তার মানে যে আপনার দেহের স্রোত কি? মানব স্রোত। আপনার রুহের স্রোত কি জানেন? তাহলে যেই স্রোতই হোক, আমি অগ্রিম বলাটা অতটা ঠিক হবে না। যদি কেউ সাধন দেশে যায়, সেই ব্যক্তি কিন্তু একদিন সেই রূপ দেখতে পায়। তো সাধন করে দেখাটাই ভালো। অগ্রিম কিছু কিছু জিনিস নিজের মধ্যে আটকা রাখতে হয়। তো তবু আমি কিছু কথা বলবো আপনাদের সামনে নির্ভয়। সে কথাটি হলো যে ঘরেরই চাবি পরেরই হাতে। যে আমি যে আমার ভিতরে যে ময়লা সাফ করব, আমার ঘরে ঢুকে যে আমি সে ময়লা সাফ করব, সেই ঘরে ঢুকতে হলে কিন্তু সেই ঘরটি তালা মারা। আচ্ছা, সেই তালার চাবি একজন মুর্শিদের হাতে। সেই মুর্শিদ যদি আমাকে সেই তালাটা খুলে দেয়, তখন ঘরের ভিতরে যখন দেখব যে একদম ময়লা আবর্জনায় ভর্তি হয়ে আছে, তখন গুরুজি আমাকে সাধনা দেবে, ভজনা দেবে। তখন সেই সাধন ভজন দ্বারা আমি সেই ময়লাকে পরিষ্কার করে একদম ক্লিন করে দেব। তখন কি হবে? আমার মধ্যে সেই জ্ঞানের উদয় হবে। আর জ্ঞানের সাথে পানির তুলনা করা হয়েছে। তখন সেই চকচকে পানির দিকে যখন লক্ষ্য করা হয়, তখন দেখবেন যে অনেক কিছু এটার মধ্যে ছায়ারূপে দেখা যাচ্ছে। ঠিক সূর্যটাকে যেরকম প্লেটের মধ্যে ক্লিয়ার দেখা যাচ্ছে, ঠিক তেমনি করে যে নিজের ঘরটাকে, দেহ ঘরটাকে পবিত্র করবে, আত্মাটাকে পবিত্র করবে, তখন সে নিজের ঘরে বসে সে রবকে দেখতে পাবে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমি আজ আপনাদের সামনে এই আলোচনাগুলো করতে পেরেছি। তো হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।